হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি emoji dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এটাই আপনাদের ফার্স্ট প্রশ্ন। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে অ্যাপটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন দশ সেকেন্ড। তাহলে আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে অ্যাপটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে টিক, তারপরে আছে টক। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে অ্যাপটির নাম হবে টিকটক। তো যা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা, এবারে দেখুন এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে খাবারটির নাম কি হবে? আশা করছি উত্তরটি হয়তো আপনারা অনেকেই কম বেশি গেস্ট করতে পারবেন। তো উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে খাবারটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে অনিয়ন, তারপর দ্বিতীয় আছে রিংস। তাহলে এখানে অ্যান্সারটি কি হবে আপনারা আশা করি বুঝতেই পেরেছেন। তো চলুন সঠিক অ্যান্সার দেখে নিন। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে খাবারটির নাম হবে অনিয়ন রিংস। বন্ধুরা, এটাই আপনাদের তিন নম্বর প্রশ্ন। দেখুন, এখানে চারটি অক্ষর এলোমেলো করা দেওয়া আছে। তো এই চারটি অক্ষরকে সাজিয়ে একটি ফলের নাম বলতে হবে। তো আপনারা কি বলতে পারবেন এখানে ফলের নামটি কি হবে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবিটি দেখে বুঝতে পেরেছেন এখানে ফলের নামটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে তরমুজ। যারা যারা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে।
বন্ধুরা এবারে দেখুন এখানে এই যে তিনটি ছবি দেখতে পাচ্ছেন, রয়াকার, ডি, তারপরে ও। তো এবারে এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে বাদ্যযন্ত্রটির নাম কি হবে। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে বাদ্যযন্ত্রটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন এখানে প্রথমে আছে রয় একার, দ্বিতীয় আছে ডি, তৃতীয় আছে ও। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে বাদ্যযন্ত্রটির নাম হবে রেডিও। বন্ধুরা এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, দেখে বলুন তো এখানে দেশটির নাম কি হবে। উত্তরটি কিন্তু আপনারা যদি একটু ভাবেন তাহলে অবশ্যই কিন্তু পেরে যাবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে দেশটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন এখানে প্রথমে আছে টু, দ্বিতীয় আছে আর, তৃতীয় আছে চাপি, যেটা ইংরেজিতে বলা হয় কি। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে দেশটির নাম হবে তুর্কি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলবেন না। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আবার চলে আসছে।